ওখানে ইন্সপেক্টর রাজ্জাক সাহেব হচ্ছে তদন্তকারী অফিসার, আপনাকে ডাকছি, আপনি যেগুলি বলবো সেগুলি সঠিক জবাব দেন। তখন বলো, আমাকে বললো যে আপনি এত সালে রাজাকার ছিলেন, নিজামী সাহেবকে চেনেন আপনি? তা আমি বললাম না স্যার, আমি এগুলি চিনি না, আমি ছিলাম না, আমি ছোট মানুষ, আমি তখন ফোর ফাইভে পড়ি। তখন সে আমার উপরে এক পর্যায়ে খুব মানে আমার উপরে চড়াও হয় আর শালা বাঞ্চোত বিভিন্ন ধরনের ভাষা বলে। বলার পরে সে আমাকে ঘাড় ধাক্কা দিয়েও তারপর বললো ঠিক আছে, বেলা তখন চলে যায়। তার সহকর্মীকে বললো যে রাজার পর পুলিশ নিয়ে রাখেন, কালকে তার সাথে আবার আলাপ হবে, সই তাকে করতেই হবে।
শুনে মনে হতে পারে এটা কোনো নাটক সিনেমার ডায়ালগ, যেখানে একজন ভিলেন কারো কাছ থেকে জোর করে সাক্ষ্য আদায়ের চেষ্টা করছে। হতে পারে ভয়ানক কোনো খুনি কিংবা সন্ত্রাসীর নিকট থেকে তথ্য ও জবানবন্দি আদায়ের কৌশল। কিন্তু প্রকৃত ঘটনা হল, যাদের এভাবে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক বাধ্য করে কিংবা নানা রকম প্রলোভনে ফেলে জবানবন্দি আদায় করা হচ্ছে, তারা সবাই ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের কথিত বাদী অথবা সাক্ষী। আর এসব মামলার টার্গেট দেশের ইসলামী রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব।
তখন আমি চাকরির ভয় এবং আমার জীবনের ভয়ে আমি সই করছি। তারপরে আমাকে বললো এখন করে দেখো, কিন্তু আসলে আমি এগুলি ইচ্ছায় উদ্দেশ্য করিনি এবং তার বিরুদ্ধে আমি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু বলিনি, আমি জানিও না।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের একজন তালিকাভুক্ত সাক্ষী। এ তালিকায় আরও আছেন GSMA Chishti, Shahjahan Ali, advocate Shamsul Haque Nannu, Rustam Ali প্রমুখ। বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাওলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে মোট ১৬টি অভিযোগের বিচার কাজ পরিচালিত হয়। এর মধ্যে ৯টি অভিযোগ ছিল পাবনা এলাকার একজন স্থানীয় রাজাকার হিসেবে মানবতা বিরোধী কর্মকাণ্ডে তার অংশগ্রহণ সম্পর্কিত। এসব অভিযোগ প্রমাণে রাষ্ট্রপক্ষ যেসব ব্যক্তিকে সাক্ষী হিসেবে তালিকাভুক্ত করেছে, তারা প্রায় সবাই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তুলে ধরছেন কিভাবে তাদের মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করার চেষ্টা হয়েছে। ফলে তালিকাধীন সাক্ষীদের অনেককেই ট্রাইব্যুনালে উপস্থিত করতে ব্যর্থ হয়ে প্রসিকিউশন যেসব ছলনা ও প্রতারণার আশ্রয় নেয়, তারই কিছু চিত্র আমরা দেশবাসীর সামনে তুলে ধরব। মাওলানা নিজামীর বিরুদ্ধে আনিত প্রথম অভিযোগটি হচ্ছে, তার নির্দেশে পাবনা জেলা হাই স্কুলের হেড মৌলভী কসিমুদ্দিনকে ১৯৭১ সালের ৪ জুন আটক ও নির্যাতনের পর ১০ জুন হত্যা করা হয়।
অভিযোগপত্রে ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন মাওলানা কছিমুদ্দিনের বড় ছেলে GSMA Chishti, ছোট ছেলে শিবলির বন্ধু পাবনা জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার হাবিবুর রহমান হাবিব এবং তার ভাই শহীদুল্লাহ। এদের মধ্যে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসেন শুধুমাত্র হাবিবুর রহমান। তিনি তার সাক্ষ্যে দাবি করেন, শহীদ মাওলানা কসিমুদ্দিন সাহেবের পরিবারের সকল সদস্য বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং ঘটনার সাথে মাওলানা নিজামীর জড়িত থাকার কথা তিনি তার ঘনিষ্ঠ বন্ধু মাওলানা কসিমুদ্দিনের ছোট ছেলে শিবলির কাছ থেকে জানতে পারেন। পরবর্তীতে জেরার মুখে তিনি স্বীকার করেন, কসিমুদ্দিন মাওলানার বড় ছেলে চিশতি এখন পাবনা শহরেই বসবাস করেন। মাওলানা কসিমুদ্দিনের বড় ছেলে জনাব চিশতি এক ভিডিও সাক্ষাৎকারে তার পিতার হত্যাকাণ্ডের সাথে মাওলানা নিজামীর জড়িত থাকার কথা অস্বীকার করেন।
আমি GSM Chishti, পিতা মৃত কসিমউদ্দিন আহমেদ।
1971 সালে মাওলানা মতিউর রহমান নিজামীকে পাবনা এলাকায় আপনি দেখেছিলেন কি?
আমি পাবনা দেখিও না আর চিনিও না।
আপনি কি বলেছেন মতিউর রহমান নিজামী আপনার আব্বার উপর খুব ক্রুদ্ধ ছিল, নিজামী আপনার আব্বাকে হত্যা করার পরিকল্পনা করে এবং নূরপুর ওয়াপদা হাউসে নিজামীর উপস্থিতিতে তার উপর সীমাহীন নির্যাতন চলে?
সে ব্যাপারে কোনো প্রশ্নই আসে না। নিজামী সাহেব আমার আব্বার হত্যা সাথে কোনো জড়িত ছিলেন না। যদিও তারা লিখছে, এটা মিথ্যা লিখেছে।
মুক্তিযোদ্ধা কমান্ডার হাবিব মাওলানা কসিমুদ্দিনের ছোট ছেলে শিবলিকে তার ঘনিষ্ঠ বন্ধু দাবি করে তার বরাত দিয়ে যে ঘটনার বর্ণনা দেন, জনাব শিবলি তা জানতে পেরে প্রকাশ্যে পত্রিকায় বিবৃতি দিয়ে এর প্রতিবাদ করেন। শিবলি দাবি করেন, হাবিব তার থেকে ৫ বছরের ছোট এবং ১৯৭১ সালে পাবনা শহরে হাবিবুর রহমান হাবিবের সাথে দেখা হওয়ার ঘটনা সম্পূর্ণ মিথ্যা। তিনি বলেন, ১৯৭১ সালে আমি বা আমার পরিবারের কেউ মাওলানা নিজামীকে চিনতাম না। উল্লেখ্য, জনাব শিবলি দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সাপ্তাহিক বাংলা পত্রিকায় ৩০ সেপ্টেম্বর ২০১৩ প্রকাশিত বিবৃতিতে তিনি এ দাবি করেছেন, যা পরবর্তীতে বাংলাদেশের কিছু শীর্ষস্থানীয় দৈনিকেও প্রকাশিত হয়। বিবৃতিতে তিনি বলেন, আমাদের পিতা হত্যার সাথে মাওলানা নিজামী জড়িত একথা আমাদের কেউ কোনোদিন বলেনি। ঘটনার আরেক প্রত্যক্ষ সাক্ষী শাহেদ আলীকে নানা প্রলোভন দেখিয়েও মিথ্যা সাক্ষ্য দিতে রাজি করাতে পারেনি রাষ্ট্রপক্ষ।
কসিমউদ্দিন মৌলানা মরার আগের দিন এসে খাল করে, পরের দিন বেলা 11টার ওই দিকে এনে মারে।
কারা খাল করে?
পাকিস্তানি সেনারা।
আপনি নাকি বলছেন যে সকাল অনুমান 7টার দিকে ইছামতি নদীর পাড়ের দিকে দুইটা পাকিস্তানি মিলিটারির গাড়ি যেতে দেখে আমি ও আমার আব্বা ভয়ে ক্ষেতের পার্শ্ববর্তী জঙ্গলের মধ্যে লুকাই এবং একটি গাড়ির ভিতর দুইজন লোক পাঞ্জাবি ও পায়জামা পরা, মাথায় টুপি দেওয়া বসা ছিল।
না না
তাদের একজন মাওলানা সোবাহান, অপরজন মাওলানা মতিউর রহমান নিজামী, যাদেরকে আমি আগে থেকেই চিনতাম।
না না না
তারা এর আগেও আমাদের মাতপুর বাজারে এসে পাকিস্তানি মিলিটারিদের সাথে বসে মিটিং করছে।
না
আপনি এরকম বলছেন কিনা?
না। আমাকে বললো যে গাড়ির মধ্যে কে কে ছিল, বললাম তো দুইজন ছিল, কে কে ছিল আমার বলার জন্যই। তাই উনি বলল যে খালি একটা কথা আপনি বলবেন যে নিজামী সাহেব ছিল,
কে বলছিল এ কথা বলতে? উনি
রাজ্জাক।
কোন রাজ্জাক? তদন্তকারী কর্মকর্তা আব্দুর রাজ্জাক খান।
হ্যাঁ, আমি কইছি আমি মিথ্যে কথা বলতে পারবো না। ওই দোকানের মধ্যে আওয়াল পরামানিক ছিল, আর উনি যে আসি কয়া গেল, এর কর্মচারী ছিল, ও খালি মেট পেটে আসলো। আমাকে বললো যে আপনি কি করেন? বললাম যে আমি এই টুকটাক কাঠের ব্যবসা করি। তো বললো তাহলে তো আপনার পুঁজির দরকার আছে, খালি আপনি একটু মিথ্যে কথা বলেন। বললাম যে আমার পক্ষে সম্ভব নয়, আমি মিথ্যে কথা বলতে পারবো না। এই যে নিজামী সাহেব দেখেছি কি অমুক করেছি, আমি আগের থেকে তাকে চিনতাম, এগুলো আমি বলিনি।
লিখে থাকলে উনি লিখছেন,
উনি লেখছে, আমি তো বলি নাই যে উনি ছিল কিংবা আমি তাকে দেখেছি, আমি বলি নাই।
কিন্তু আপনাকে বলতে বলা হয়েছে যে আপনি দেখছেন এটা বলবেন।
আমাকে বলছে একটু মিথ্যা কথা বলা লাগবে, আমি কইছি আমার পক্ষে সম্ভব না।
সৎ ও আদর্শবান রাজনীতিবিদ মাওলানা মতিউর রহমান নিজামী সর্বদাই ছিলেন অপশক্তির অন্যতম টার্গেট। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার উপর করা হয়েছে প্রাণঘাতী হামলা। এরই ধারাবাহিকতায় দেশের প্রধান ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ও চার দলীয় জোট সরকারের সফল মন্ত্রী হিসেবে সততা আর দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন মাওলানা নিজামী। ট্রাইব্যুনালে মাওলানা নিজামীর বিরুদ্ধে আনিত অভিযোগগুলো কতটা ভিত্তিহীন ও হাস্যকর তা দেশবাসীর সামনে সবিস্তরে তুলে ধরার জন্যই আমাদের এ প্রয়াস। মাওলানা নিজামীর বিরুদ্ধে আনিত দ্বিতীয় অভিযোগটি হল, ১৯৭১-এর ১৪ মে তাঁর নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনী রাজাকার আলবদররা পাবনার রূপসী, ডেমরা ও বাউসগাড়ি গ্রাম ঘেরাও করে ৪৫০ জন লোককে নির্বিচারে গুলি করে হত্যা এবং মহিলাদের ধর্ষণ করা হয়।
এ অভিযোগের প্রত্যক্ষ সাক্ষী স্থানীয় আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট শামসুল হক নান্নু এবং ঘটনায় আহত আজহার প্রামাণিক। অনর্গল কথা বলে যাওয়া আওয়ামী লীগ নেতা শামসুল হক নান্নু তো সাক্ষ্য দেওয়ার জন্য তাকে ভয়ভীতি প্রদর্শন আর প্রলোভন দেখানোর কথা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবেই বর্ণনা করেছেন।
আমার ফ্যামিলি গত নির্বাচনে সব জামাতেই ভোট দিয়েছিল। আমার ছেলেকে তার জন্য হাত ভেঙে দিছে বাড়ি দিয়ে, ইলেকশন পরেই দুটো হাড়ি ভেঙে দিছে। আমি সেই গন্ডগোল জানিও না, ছিলামও না। আমার ছেলেটারও হাত ভেঙে দিল, 5টা কেসের আসামি করে দিল। আর তা আমি তো জানতে বাঁচা লাগবে, প্রায় 15 লক্ষাধিক টাকা খরচ, খুব জ্বর গেছে আমার ঘরে। তখন এই সাক্ষীটি হলেন কিভাবে, আমার ছেলে এএসপি চাকরি হইল, বিসিএস ক্যাডার, এখন তাকেও আউট করে দেয়। তখন আমাকে নিয়ে গেছিল যে এখন কার্ড আছে মেজর জেনারেল ইমরুল কায়েস। তখন টুকুর সাথে আমার একটা কন্ডিশন হলো, বলে তুমি মুক্তিযোদ্ধা, তোমাকে আমি যেভাবে সাক্ষী দিতে বলি সেভাবে সাক্ষী দিবে, তোমার ছেলের চাকরি বহাল থাকবে।
এ বিষয়ে সিন্ডিকেট সাজানোর তথ্য তারই দেয়া। কয়েকটি ভিডিও সাক্ষাৎকারে নিজ থেকে মাওলানা নিজামীকে নির্দোষ ব্যাখ্যা দিয়ে আবার তা অস্বীকার করা এ ব্যক্তির কথা কি আদৌ বিশ্বাসযোগ্য? সত্যিটা জনাব নান্নুও ভালো করেই জানেন বলে নিজ থেকেই স্বীকার করলেন মাওলানা নিজামী এসব অপরাধের কোনোটিতেই জড়িত ছিলেন না।
আমি তখন যুদ্ধে ছিলাম, আমি বাড়িতে ছিলাম না। আমার বাসাটা অ্যাকচুয়ালি কারা পোড়া দিছে এটা আমি শুনিও নাই, কেউ বলতেও পারে নাই। ডেমরা গ্রামে যেটা পাকিস্তান মিলিটারি হত্যাযজ্ঞ করে, তাদেরকে যে সাথে করে নিয়ে গেছিল তাদেরকে মুক্তিযোদ্ধা সে ধরে পরবর্তীতে, হ্যাঁ, এবং তাদের গণ আদালতে বিচার করে সাজা দেওয়া হয়। তার নাম ছিল আসাদ। হাজার হাজার লোক জানে, হ্যাঁ, যে আসাদের গণ আদালতে বিচার করে তখন মৃত্যুদণ্ড দেওয়া হয়, মুক্তিযোদ্ধারা মৃত্যুদণ্ড কার্যকরী করে। তখন নিজামী সাহেব বা সোমান মৌলানা গোলাম আজম সাহেব বা অন্য কারোর নাম তখন মোটে ওঠেও নাই, জনগণ অভিযোগও করে না।
বাউশগাড়ি গণহত্যার ঘটনায় গুলিবিদ্ধ ও আহত সাক্ষী আজহার প্রামাণিক সুস্পষ্টভাবে মাওলানা নিজামীকে নির্দোষ সাব্যস্ত করায় প্রসিকিউশন তাকে সাক্ষ্য হিসেবে ট্রাইব্যুনালে উপস্থিতি করেনি।
আমার নাম আজহার প্রামাণিক, আমার বাপের নাম লালু প্রামাণিক। বুঝলেন? ধরেন আমার বাড়ির যখন ধরে নিয়ে গেল মিলিটারি আসে নিয়ে যা গাড়িতে রাখল, রাখার পরে ধরেন আমি উঠে লোর মারছিলাম, উঠে লোর মারলে ফিরে ধরেন আমার গুলি করলো সেইরকম ভাবে, আমার গায়ে দুটি গুলি লাগছিল। যখন গুলি লেগে পড়ে গেলাম তখন আমার কোনো আর জ্ঞান নেই। আমি 20 দিন কোনো আর মানুষ চিনতে পারলাম না। আমি কোনো ছিল না, আমরা চিনিও না, আমরা তার দেহেও নেই। ধরেন আমরা কোনো দেহেও নেই, চিনিও না। ধরেন একটা ডেমরায় মানুষ মারি গেছে, ওই আর্মিরিয়া মারিয়ে গেছে। ওই নিজামী সাহেব তার কোনো গন্ধই ছিল না, আমরা চিনিও না, আমরা তাকে দেহেও নেই।
৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালে মাওলানা নিজামীর বিরুদ্ধে আনিত অভিযোগগুলো কতটা ভিত্তিহীন ও হাস্যকর তা দেশবাসীর সামনে সবিস্তরে তুলে ধরার জন্যই আমাদের এ প্রয়াস। মাওলানার বিরুদ্ধে আনিত চতুর্থ অভিযোগ করমজা গ্রামের হত্যাকাণ্ড। এ ঘটনার রাষ্ট্রপক্ষের তালিকাভুক্ত সাক্ষী প্রদীপ কুমারকে দিয়ে জ্বলন্তভাবে প্রমাণ হয় তথ্য বিকৃতি আর শিখিয়ে দেয়া কথার জবানবন্দিতে কার্যসিদ্ধি হয় না।
আপনি ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে অত্র পাবনা, সাথিয়া ও করমজা এলাকায় দেখেছিলেন কি?
করমজা এলাকায় তাকে দেখিনি,
করমজা এলাকায় সংঘটিত মেঘা ঠাকুর বাড়ির হত্যাকাণ্ডের সাথে মতিউর রহমান নিজামী জড়িত ছিলেন কি?
আমি তাকে দেখিনি।
ওই ঘটনা কারা ঘটায়?
ঘটনা ঘটেছে আসাদ মিলিটারিকে সঙ্গে করে নিয়ে আসে। ৭১ সালে ওনাকে আমরা চিনতাম না।
প্রথমে আদালতের কাঠগড়ায় রাষ্ট্রপক্ষের প্রসিকিউটররা তাকে দালাল বলে চিৎকার করতে থাকে। এতেও সে মিথ্যা বলতে রাজি না হওয়ায় নিতান্ত বাধ্য হয়ে তাকে বৈরী ঘোষণা করতে হয়। রাষ্ট্রপক্ষের উত্থাপিত অভিযোগে দেখানো হয়েছে, করমজা গ্রামের হত্যাকাণ্ডে নিহত হয়েছে প্রদীপ কুমারের কাকা ও বিশ্বনাথের বাবা। তবে প্রদীপ ও বিশ্বনাথ ঘটনার সাথে মাওলানা নিজামী জড়িত ছিলেন না বলে উল্লেখ করায় তাদের বাদ দিয়ে সাক্ষী করা হয় আনসার আলী প্রামাণিক, আব্দুর রহমান সর্দার এবং মঙ্গলী রানী সহ ভিন্ন চারজনকে। মিথ্যা সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় এদের মধ্যেও কাউকেই ট্রাইব্যুনালে উপস্থিত করাতে পারেনি রাষ্ট্রপক্ষ।
নিয়ে গেল যে জায়গায় ওই হাত পরামানিকের বাড়িতে, যা দেহে আসাদ, তারপরে আফজাল, এটা মুসলিম মোল্লা, এরকম অনেকে আছে। তো শেষমেশ আমাকে বললো, ওই আসাদ বললো যে মেরা ভাই একে ছেড়ে দাও, নিজামী সাহেবের ও যায় ছিলই না, ও বাড়িতে নাই, দুটো খেরে করে আগুন দিলে, একটা খেরের পাড়ায় আগুন দিলে আর একটা ঘরে আগুন দিয়ে ওরা নিজামী সাহেব ছিল না। সাক্ষী দিয়েছিলাম ওই সব ওরা আবার কমিটি তদন্ত আসলো, আমার ফেলে থেকে তদন্ত এসে করমজা দিয়ে শহীদনগর দিয়ে তদন্ত করে চলে গেল। তা আমাদের ওই সাথেই আমি বসে আছিলাম। বসে থাকার পরে শেষ মাসে এইটি করলো, অনেক কথাবার্তা করলাম যে না, এটা না, নিজামের নাম বলিনি আমি কোনোদিন, আমি তাকে দেখেই নি ওই সময়।
উপরে আল্লাহ আছে সব। এখন তিন কাল গেছে, এখন কব্বরে যাবে, এখন ওই সীমিত কয়ে যে অনেকেই করা মানুষকে হয়রান করে, এটা আল্লাহর কাছে দায়ী থাকবো।
ওই আসাদ আর আফজাল ওই মিলিটারি হাতে লিয়ে এসে ওই মুসলিম দেখে উঠেছে। রাত জেগে গেছে, ঘুমাইছে, তখন তাল পায়নি, তখন মিলিটারি রাগ হয়ে গেছে। মানে যেই কবাটের ওই মতন এক পা এই মুড়ো দিছে, পায়ে দিছে পাড়া ভুল কাতার করলো বেলা 10টা ওই দিক ওই দিক। আমার মুসলমান কেউ খারাপ করছিল কাতারে। আমার ওই জ্যাঠাতো ভাই গেলে ওরা ধরে মরে কাতার করছিল। ওই কাতার করতে ওরা গুলি করছিল, 10টা 11টা গুলি করছিল, তার মধ্যে একটা মনে করেন বেঁচে গেছিল। বুঝছেন? ওইটা মানে ওই দাবি আসছিল পরিয়ে, ওইটা মানে এই নিজামীর কথা আমরা তখন আমরা নিজামীর শব্দ শুনিনি। শুনলাম কখন? এই যখন নির্বাচনে খাড়াইল ওই সময় কথা আমরা নিজামীর খবর শুনলাম। তাছাড়া আমরা নিজামীর দেখিও নি, আমরা নিজামীর ওখানে যাইও না।
বিশ্বনাথ, আমার বাবার নাম মোরালি, আমার বাড়ি করমজা, সাঁথিয়া থানা, জেলা পাবনা।
আপনি তো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তার কাছে সাক্ষ্য দিচ্ছেন।
না, সাক্ষ্য দিয়েছিলাম সাঁথিয়া থানা, আমাকে নিয়ে গেছে।
আপনি নাকি সেখানে বলছেন মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর মতিউর রহমান নিজামী বৈশাখ মাসের প্রথম দিকে একদিন তার রাজাকার বাহিনী নিয়ে আমাদের গ্রামে এসে বলে, তোমরা আমাদেরকে ভোট দাও নাই, তোমাদেরকে মেরে ফেলা হবে। এই কথা বললে উনি চলে যান। আপনি কি এই কথা তদন্তকারী কর্মকর্তার কাছে বলছেন?
না না, আমি তা বলিনি।
আচ্ছা, আপনি নাকি আরো বলছেন বৈশাখ মাসের শেষের দিকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি মিলিটারি ও রাজাকার নিয়ে খুব ভোরে আমাদের গ্রামের জমিদার মেঘা ঠাকুরের বাড়ি ঘিরে ফেলে এলোপাতাড়ি গুলি করতে থাকে। এতে আমার বাবার পায়ে, বাবা মুরালি দাসের পায়ে গুলি লাগে। এই যে গুলি করার সময় মতিউর রহমান নিজামী কি আসছিল?
না, আমি দেখিনি তাকে।
ওই ঘটনার সময় আপনি তাকে দেখেন নাই?
না, দেখিনি আমি।
আপনি 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে মাত্র পাবনা, সাথিয়া অথবা করমজা এলাকায় দেখেছেন কি?
আমি এখনো চিনি নে তার, আমি নামও জানি নে।
71 সালেও দেখেন নাই?
না, আমি তাকে দেখিনি। আমার বাড়িঘর ঘিরে নিয়েছিল, কাজ আশা মারিয়ে ফেলাইছে, তাই শুনেছি। তারপর দেখিনি আকাশে মারিয়ে ফেলাইছে। আমরা বউ আসিনি, আমরা তার চিনিও নে, তার নামও জানি না আমি এখনো না।
যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তার কাছে সাক্ষ্য দিয়েছেন?
তো একদিন একজন শোষ করলো, করলো যে ই করছে মারছে কিনা, কই যে আশা আপনি মারছে। এইটা
সেখানে নিজামী সাহেব সম্পর্কে কিছু বলেছিলেন?
না, কিছু বলিনি, জানি না যখন কিছু বলবো।
এরপর এ ঘটনায় সাক্ষ্য দেওয়ার জন্য হাজির করা হয় আবু সামা ফকির নামে একজনকে। আর সামা ফকির বুলবুলির মতো শেখানো গল্প আওড়াতে গিয়ে গুলিয়ে ফেলে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে পঞ্চম অভিযোগ, ১৬ এপ্রিল ঈশ্বরদী থানার আটপাড়া ও বুথের গাড়ি গ্রামে হামলা চালিয়ে ১৯ জনকে গুলি করে হত্যা করা। এ অভিযোগটিও যে মিথ্যা তার প্রমাণ সরকার পক্ষের সাক্ষীদের বক্তব্য।
আরপাড়া ভূতের গাড়ি হত্যাকাণ্ডে কারা জড়িত ছিল?
একমাত্র বিহারিরা, কোনো বাঙালি ছিল না, কোনো রাজাকার আলবাহাদুর কেউ ছিল না।
নিজামের ব্যাপারে আমরা কোনো কিছুই বলিনি, আমরা বিহারিরা যে মারিছে এইটি বলেছি। এ ব্যাপারে বলে থাকলে যারা তদন্ত করেছে তারাই জানে। আমরা তো ওই নিজামী সম্বন্ধে কোনো কিছু বলিনি।
আমরা তখন ছোট ছোট, দেখলাম যে বিহারিরা সব চাকু মাকু ছুরি মুড়ি লাঠি। তারপরে আমরা জঙ্গলের ভিতর ছিলাম। পরে আমার মারের মুখে শুনলাম, ছোট আরো বোন টোন ছিল, তা বললো যে তোমার আব্বাকে ধরে লেগেছে। কারা? বিহারিরা। কোথায় কোথায় যেতে গেল বলতে পারেনি। তখন হাউমাউ করে একটু কাঁদলাম এই, তারপরে পাইলাম না, পাইলাম না, পাইলাম না, আর পাইলাম না।
মাওলানার বিরুদ্ধে ষষ্ঠ অভিযোগ, ১৯৭১ সালের ২৭ ও ২৮ নভেম্বর পাবনার সাথিয়া থানার ধোলাউড়ি গ্রামে ডাক্তার আব্দুল আওয়ালের বাড়ি ও আশপাশের বাড়িতে হামলা চালিয়ে গুলি করে ৩০ জনকে হত্যা। এদের মধ্যে ৪ জনকে ধরে ইছামতি নদীর পাড়ে নিয়ে বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। সেখানে শাহজাহান আলীকে গলা কেটে ফেলে যাওয়া হলে ভাগ্যক্রমে তিনি বেঁচে যান। তার উপর মাওলানা নিজামীর নির্দেশে নাকি নির্মম অত্যাচার করা হয়। মুক্তিযুদ্ধের জীবন্ত শহীদ সহজ সরল এ মানুষটি সত্য কথাটা কত সহজেই বলে ফেললেন।
হ্যাঁ, নিজামী সাহেব তো রাজাকার, আমরা দেখিও নেই শুনি নাই, এমন শুনতেছি। কত তো আমাকে শিখিয়ে দিয়েছি না, এইভাবে বলিস, আমি নিজামের নাম তখন বলছি, কিন্তু নিজামী সাহেব ছিল না।
কোনো হত্যাকাণ্ড দেখছেন আপনি?
হত্যাকাণ্ড হয়তো আমাদের হত্যা করলাম, আমাকে তো মুক্তি তো আমি গলা কাটিয়ে আলাইছে।
আপনার?
হ্যাঁ, এই তো
সে আপনাকে মানে কি কি বলেছে, কিভাবে বলার জন্য বলেছিল?
কইছিল ছাত্ররা নিজামের নাম তুই কোষ, আমি কইছিলাম।
মিথ্যা কথা হয়েছে না।
এবারও ফরমাইশি সাক্ষী হিসেবে হাজির করা হল খলিলুর রহমানকে, যিনি নাকি ওদিন রাত 3টায় চাঁদের আলোতে এই ঘটনা প্রত্যক্ষ করেন। কিন্তু নির্ভরযোগ্য বাংলা পঞ্জিকা মতে ওই রাতের চাঁদ অস্ত যায় 1টা 33 মিনিটেই। 7 ও 9 নম্বর চার্জ মতে অভিযোগ করা হয়, মাওলানার নেতৃত্বে 3 ডিসেম্বর বেড়া থানার বৃশালিখা গ্রামে হামলা চালিয়ে মুক্তিযোদ্ধা সোহরাব সহ 70 জনকে হত্যা করা হয়। এর সাক্ষী সোহরাবের সন্তান আব্দুস সেলিম লতিফ ও আমিনুল ইসলাম ডাবলু। চার্জের মূল অভিযোগ ছিল মুক্তিযোদ্ধা সোহরাবের হত্যাকাণ্ড। অথচ 1971 সালে সোহরাবের মৃত্যুর বিষয়টি রহস্যজনক, কারণ 1972 সালে প্রণীত মুক্তিযোদ্ধা তালিকায় সোহরাবের ছেলে আব্দুস সেলিম লতিফের যে নাম প্রকাশিত হয়, সেখানে তার বাবা সোহরাবকে মৃত দেখানো হয়নি। আবার সোহরাবের ছোট মেয়ে সুরাইয়া সোহরাবের জন্ম 1976 সালের জুন মাসে। এর মাধ্যমে বোঝা যায় অভিযোগটি কতটা হাস্যকর ও বানোয়াট। পাশাপাশি লতিফ এ ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হতে পারেন না এ কারণে যে মুক্তিযুদ্ধে অংশ নেয়ার কারণে তিনি তখন এলাকার বাহিরে ছিলেন, আর সোহরাবের ছেলে ডাবলু তখন ছিলেন শিশু। ট্রাইব্যুনালে আনিত 10 নম্বর অভিযোগে বলা হয়, 1971 সালের আগস্ট মাসের কোনো এক সময় মাওলানার নির্দেশে স্থানীয় রাজাকার কর্তৃক সাথিয়ার সোনাতলা গ্রামে হামলা চালিয়ে মুক্তিযোদ্ধা অনিল সহ অসংখ্য লোকের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়া হয়। এ ঘটনারও সাক্ষী ডাক্তার রথীন্দ্রনাথ কুণ্ডু। অথচ মামলার অন্য সাক্ষী তোফাজ্জল মাস্টারের দেয়া তথ্যমতে অনিলের বাবা মুক্তিযুদ্ধ শুরুর অনেক আগেই ভারতে চলে যান। সুতরাং মে মাসে তার বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনা অবান্তর। আবার আগস্ট মাসের একই সময়ে মাওলানা নিজামীর বিরুদ্ধে ঢাকার এমপি হোস্টেলে হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়। আবার একই সময়ে অনিল কর্তৃক মাওলানাকে নৌকার গলুইয়ের সাথে বেঁধে বন্দী করে রাখার মতো অলীক গল্পের কারণে এ অভিযোগটির কোনোই ভিত্তি পাওয়া যায় না। প্রসিকিউশন উত্থাপিত 15 নম্বর অভিযোগ হল, ৭১-এর ৫ মে থেকে ১৬ ডিসেম্বরের মধ্যে পাবনার সাথিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ে রাজাকার ক্যাম্পে মাঝে মধ্যে মাওলানা নিজামীর যাতায়াত ও রাজাকার কমান্ডার সামাদ মিয়ার সাথে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের সলা পরামর্শ। এ ঘটনার সাক্ষী আলোচিত ব্যক্তি শামসুল হক নান্নু ও তোফাজ্জল হোসেন মাস্টার। নান্নুর বিবরণ মতে পাবনাতে রাজাকার বাহিনী গঠিত হয় ৭১-এর জুলাই মাসে।
সেক্ষেত্রে মে মাসে ক্যাম্প স্থাপনের কথা অবিশ্বাস্য। এছাড়া ডক্টর আব্দুল আলিম সম্পাদিত পাবনার ইতিহাস, মুক্তিযোদ্ধা রেজাউল করিম রচিত মুক্তিযুদ্ধের স্মৃতিকথা এবং ঘটনার তিনজন সাক্ষীর বিবরণী মতে কোথাও ওই রাজাকার ক্যাম্পে যাতায়াতকারী লোকদের তালিকায় মাওলানার নাম খুঁজে পাওয়া যায় না। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে সংগঠিত প্রকৃত যুদ্ধাপরাধের বিচার সবাই চায়, কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থের জন্য ভয়, ভীতি আর প্রলোভনের দ্বারা সাক্ষী জোগাড় করে এমন একটি প্রশ্নবিদ্ধ বিচার কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। সাক্ষী জালিয়াতির মাধ্যমে এ ধরনের প্রহসনের বিচার একটি স্বাধীন দেশকে কি উপহার দেবে? এই প্রশ্নের উত্তর খোঁজার এখনই সময়।